আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে শিমের বিচি আর চট্টগ্রামের বিখ্যাত হচ্ছে খাইসা। চট্টগ্রামের মানুষ এটাকে খাইসা বলে, কোন জেলায় কি বলে জানি না। তো এটা হচ্ছে ছুরি শুটকি দিয়ে বেস্ট খাবার, কিন্তু আজকে আমি মাছ দিয়ে রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কাতলা মাছ। আগে হচ্ছে কাতলা মাছগুলো ভাজবো, ভেজে তারপরে হচ্ছে রান্না করব। অনেকে কষিয়ে মাছ রান্না করে, কিন্তু আমরা যেহেতু মাছ ভাজাটা একটু বেশি খাই, তাহলে এই জন্য আমরা সবসময় মাছ ভেজে তারপরে হচ্ছে রান্না করি। আর আমার আশেপাশে ব্যাকগ্রাউন্ড শব্দ, ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে আমার বাচ্চা কাচ্চা, আমার ননাসের বাচ্চা কাচ্চা, বোনের বাচ্চা কাচ্চা, ওদের সবার শব্দ। সবাই একটু এটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে চালিয়ে দিবেন। তো মাছগুলো ভাজার পর এখানে হচ্ছে কড়াই বসিয়ে আগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। বর্তমানে ট্রেন্ডিং হচ্ছে জামাইকে কিডনি দিয়েও আটকে রাখা গেল না। আসলে ভালোবাসা না থাকলে নারী হোক পুরুষ হোক কেউ আটকায় না। যেখানে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে না সেখানে কখনোই কেউ আটকে থাকবে না। আর যে নারী তার স্বামীকে কিডনি দিয়েছে সে কিন্তু আটকে রাখার জন্য দেয়নি, সে তার স্বামীকে ভালোবাসে, ভালোবেসে কিডনি দিয়েছে। কিন্তু পুরুষের আফসোস যে সে সেটা বুঝলো না। আর আর আমাদের বর্তমান সময়ে কেউই নিজের দোষ ধরতে ব্যস্ত নই, আমরা সবাই অন্যের দোষ ধরা নিয়ে ব্যস্ত। নিজের ভুল যদি নিজে শুধরাতে পারে তাহলে আসলে অন্য কারো দোষ ধরার মতো সময় কারো থাকে না। তো এখানে হচ্ছে আমি প্রথমে পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার পর আগে আদা রসুন দিয়েছি। আদা রসুন একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে হচ্ছে সব ধরনের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো দিয়ে আগে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর হচ্ছে আলুগুলো দিব। যেহেতু সিমের বিচি বা খাইসা যেটাই বলেন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য আগে হচ্ছে আলুগুলো সিদ্ধ করে নিব। তো এখানে দুই একবার আলুগুলো নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। তারপর হচ্ছে আলুগুলো সিদ্ধ করে এখানে খাইসাগুলো দিয়ে দিয়েছি। খাইসাগুলো দেওয়ার পর এখানে খাইসাগুলোকে প্রায় দশ মিনিটের মধ্যে সিদ্ধ করে নিব। আর আমি অফ ক্যামেরাতে অনেকবার নেড়েচেড়ে দিয়েছি, এত কিছু তো আসলে নেওয়া সম্ভব না। আর আমার ছেলে মেয়ের জন্য আমি ভালো করে মোবাইলও ধরতে পারি না। যাই হোক, এটাই হচ্ছে আমার দিন আর এটাই হচ্ছে আমার ভিডিও করা আর কি। তো খাইসাগুলো সিদ্ধ হওয়ার পর হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পর হচ্ছে এখানে মাছ আর টমেটো দিব।
টমেটো সিদ্ধ হতে যেহেতু সময় লাগে না, এই জন্য মাছের সাথেই টমেটোগুলো দিয়েছি। আর যারা হচ্ছে টমেটো খেতে পারেন না, টমেটো খেতে পারেন না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, তারা হচ্ছে আগে আগে পেঁয়াজের সাথে দিয়ে দিলে পর পরবর্তীতে টমেটোগুলো গলে যাবে আর দেখা যাবে না। তো এই তো দশ মিনিট পর দেখেন এখন ধনে পাতা দিব, আর রেডি হয়ে গেল আমার চট্টগ্রামের বিখ্যাত খাইসা। অন্য অন্য ডিস্ট্রিক্টে এটা কি বলে জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।